বিশেষ মনোযোগ সহকারে শুনে। আল্লাহ বলে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে, নিশ্চয়ই ধর্ম, ধর্ম বলতে আমি আল্লাহর নিকটে একমাত্র ইসলাম। আল্লাহ বলে ধর্ম বলতে আমি আল্লাহর কাছে একমাত্র ইসলাম। ইসলাম বাদে আর কোনো ধর্মই নাই। ইসলাম ইসলাম ধর্ম তৈয়ার করছে আল্লাহ, তাই ইসলাম একমাত্র আল্লাহর ধর্ম। ইসলাম বাদে যত ধর্ম দুনিয়ায় সেগুলি তৈয়ার করছে মানুষে। ইসলাম ধর্ম তৈয়ার করছে আল্লাহ, তাই আল্লাহ বলে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম বলতে আমি আল্লাহর নিকটে একমাত্র ইসলাম। বাবা মনোযোগ, ধর্ম বলতে আল্লাহ বলে আমার নিকটে একমাত্র ইসলাম, ইসলাম বাদে আর ধর্ম নাই। ইসলাম কি? ইসলাম ধর্ম। ইসলাম শব্দটা আরবি, ধর্ম শব্দটা বাংলা। ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম কি? ইসলাম সারা জীবনে তো ওয়াজ নসিহত শুনলেন, বুঝলেন না। ইসলাম ধর্ম কি? নমাজ, নমাজ, রোজা, হজ, যাকাত ধর্ম না। ইসলাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম।
নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম, তিনি কে নবীজিকে মাইনা সর্বগুণে মাইনা যাদের চাইতে ভালোবাসা আমরা মুসলমান। নবীজি ইসলাম, তিনি কে যারা সর্বগুণে মানে জানের চাইতে ভালোবাসে তারা মুসলমান। একটা কথা মনে রাখবেন, সাবধান, নবীজি মুসলমান না। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যারা মুসলমান জানবে এরা কাফের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান না, তিনি ইসলাম। আমরা নবীজিকে মাইনা ভালোবাসা আমরা মুসলমান। ইসলাম সৃষ্টি করছে আল্লাহ আমাদের উপকারের জন্য, ইসলামকে মাইনা ভালোবাসা যেন আমরা মুসলমান।